Munni, are you ready?
G sir.
একদম। এত হাসতেছেন কেন? বলেন হাসাহাসি করা বন্ধ করো, কিভাবে বলবেন?
Stop laughing.
ওকে, তুমি সফল হবে।
You will succeed.
Excellent, good job. You will succeed. Succeed মানে কি? সফল হওয়া, তাই তো? কাজ চালিয়ে যাও।
Keep going the work.
True, nice one, well done. আর কোনো সমস্যা নেই, আর কোনো সমস্যা আসলেই নেই।
I have no problem.
বলেন কেউ এ কথা বলে না।
Nobody say this.
যদি বলি ভালো কিছু করো, আর যদি বলি ঢং করা দরকার নেই, আপনার ঢং করতে পারেন?
Do something better. No need to pretend.
একদমই না, তাই না? বলেন ব্যাপারটা দারুণ হবে।
That will be great.
True. যদি বলি তুমি একটা প্রতারক, এটা কিভাবে বলবেন?
You are a cheater.
You are a cheater, তাই তো? আমরা বাংলায় কি বলি? চিটার বলি, তাই না? ওটাকে কি বলবেন? আসল শব্দটা হচ্ছে চিটার, তাই তো? বলেন তুমি খুব বেশি কথা বলো, কিভাবে বলবেন?
You talk a lot.
Talk a lot, okay. আর যদি বলি এটা আমার ভুল, Excellent, good job.
It is my fault.
এটা সহজ হবে না।
It won't be easy.
It won't be easy, তাই না? এটা খুব একটা সহজ হবে না। আর যদি বলি এটা অনেক কঠিন, কিভাবে বলবেন?
It is very difficult.
আচ্ছা, ভেরি গুড। তাহলে সবাই let's give her a round of applause, জোরে তালি দেন। তোমার পরীক্ষা সফল হোক, কিভাবে বলবেন?
Good luck on your test.
ওকে, এটা একটা ভালো প্রচেষ্টা যদি বলি।
That's a good effort.
ভয়ের কোনো কারণ নেই।
There is nothing for fear.
আপনি ভয় পাচ্ছেন? দেখে তো তাই মনে হচ্ছে। যদি বলি কিছু মনে করো না, ওকে, ওয়েল ডান।
Never mind.
সে খুব কথা বলে।
She is very talkative.
Talkative. Talkative মানে কি? যে বেশি কথা বলে, বাচাল, তাই তো? ওকে, আমরা তো বাচাল বলতে পারবো না, তাই না? দেখা হওয়ায় খুশি হলাম। কারোর সাথে দেখা হলে আমরা বলি না যে তোমার সাথে দেখা হয় ভালো লাগবে, কিভাবে বলবো?
Nice to meet you.
Excellent, good job. নিজে চরকা তেল দাও।
Mind your own business.
Own business, তাই তো? তারপরে বলেন সে আমার সেরা বন্ধু, কিভাবে বলবেন?
He is my best friend.
Excellent, well done. দয়া করে আরেকটু থাকুন।
Please stay a little longer.
A little longer, তাই তো? তার মানে কাউকে আপনি থাকতে বলছেন, তাই তো? এটা আমার কল্পনারও বাইরে।
It's beyond my imagination.
Imagination, beyond my imagination, যেটা কি করা যায় না, কল্পনাও করা যায় না, তাই না? আপনি কি আমাকে বোকা ভেবেছেন, কিভাবে বলবেন?
Do you think I'm stupid?
Excellent. তাই আমি কি সত্যি আপনাকে বোকা ভেবেছি? মানুষ মাত্রই ভুল, এটা কিন্তু সবাই ভুল করে। বলেন কিভাবে বলবেন ইংরেজিতে?
To err is human.
To err is human, man is mortal. যদি এটা বলি, এটা কিন্তু ভুলেও বলা যাবে না, ঠিক আছে? অনেকে মজা করে বলে, তাই না? আসলে ইংলিশটা কি হবে? যদি বলি মানুষ মাত্রই ভুল, তাহলে হবে টু এর is human, তাই তো? মানুষ মাত্রই ভুল। ওকে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি।
Industry of the key to success.
Industry is the key of success, তাই তো?
Success.
আচ্ছা, তারপর বলেন তোমার এখানে কিসের কাজ?
What is your work here?
Okay, nice. সে কি তোমার বোন?
Is she your sister?
Okay, excellent. সবাই তোমার মতো না।
All are not like you.
Exactly, all are not like you, মানে সবাই তোমার মতো না।
Not like you.
মানে আমরা অনেক সময় মনে করি না যে সবাই হচ্ছে আমার মতো, এরকম আর কি, এটা মনে করা যাবে না। নিজেকে ব্যস্ত রাখো, কিভাবে বলবেন?
Keep yourself busy.
Busy, তার মানে কাজে ব্যস্ত থাকতে হবে, তাই তো? আর বক বক করো না যদি বলি, কিভাবে বলবেন?
Don't talk nonsense.
Excellent, good job. তার জন্য একটা জোরে করতালি দেন সবাই। তুমি এখানে কেন?
Why are you here?
তোমার জন্মদিন কবে?
When is your birthday?
তোমার বন্ধুকে?
Who is your friend?
এখন কয়টা বাজে?
What time is it?
Okay, very good. তুমি কোথা থেকে এসেছো?
Where are you from?
আচ্ছা, আমি কি আসতে পারি?
May I come in?
Excellent, good job. তারপর বলেন, তুমি কি করছো?
What are you doing?
তুমি কখন ঘুম থেকে ওঠো?
When do you wake up?
Excellent, good job. তোমার শিক্ষক কে?
Who is your teacher?
Excellent, কে? আমি। আচ্ছা, তুমি কেমন বোধ করছো?
Yes. How do you feel?
ওকে, পরে বলেন, আমাকে ডাকলে কেন?
Why did you call me?
Moving on, next one. তোমার দিনটা কেমন ছিল?
How was your day?
কোথায় যাবে?
Where will you go?
Excellent, well done. তুমি কি দেখতে পাচ্ছ?
What can you see?
কি আসবে?
Who will come?
Who will come?
Come.
Nice, perfect. আমরা কখন দেখা করব যদি বলি?
When will we meet?
Excellent, meet মানে হচ্ছে দেখা করা, তাই তো? আর হচ্ছে পরে যদি বলি দোকানটা কোথায়, কিভাবে বলবেন?
Where is the store?
Store, nice. Store মানে হচ্ছে দোকান, তাই তো? এটার দাম কত?
How much is this?
Excellent. দোকানে গিয়ে আমরা বলি না যেটা দাম কত। তুমি কি আসতেছো?
Are you coming?
Excellent. এটা কি তোমার?
Is this yours?
ওকে, তুমি কি ব্যস্ত ছিলে?
Were you busy?
Okay, were you busy?
Busy.
Busy মানে হচ্ছে ব্যস্ত থাকা, তাই না? তুমি কোথায় গিয়েছিলে?
Where did you go?
True, nice. জীবন একটাই, Shakib Khan one.
Life is one.
ওকে, নিজের দিকে তাকান।
Look at yourself.
আজ না হোক কাল সফলতা আসবে, কিভাবে বলবেন?
Sooner or later, success will come.
Excellent, good job. Let's give her a round of applause.